আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আমাদের এই মিষ্টি বক্সে কিন্তু অনেকগুলো মিষ্টি আছে, কিন্তু এগুলো খাবার মিষ্টি না, বাট খাওয়াও যাবে যদি সিদ্ধ করে আমরা খাই। সো এখন বুঝতে পারতেছেন কোন মিষ্টির কথা আমি বলছি। আমাদের এখানে প্রায় একশো পিসের মতো ডিম ছিল, যদিও আমরা কিছু ডিম আমরা রিজেক্ট আগেই কিন্তু সরিয়ে ফেলছি, মানে যে ডিমগুলা ফাটা ছিল সেগুলা কিন্তু আমরা সরিয়ে ফেলছি, কেননা ফাটা ডিম থেকে কিন্তু বাচ্চা উঠবে না, শুধু ডিমগুলো নষ্ট করাই হবে আর কোনো কিছু হবে না। সে কারণে মূলত ডিমগুলো আমরা কিন্তু আগেই সরিয়ে ফেলছি। যদিও এখন আমাদের বিরানব্বই কিংবা তিরানব্বই পিসের মতো ডিম আছে এখানে। আর আমরা কিন্তু নতুন একটা কুলিং ফ্যান লাগিয়ে দিছি, যেটা আমাদের খুবই দরকার ছিল বা প্রয়োজন ছিল। এটা দেওয়ার কারণটা হইতেছে আমাদের ডিমগুলা কিন্তু একদিনেই সব ডিম হ্যাচ হবে। যদি আমাদের মুরগির ডিমের ক্ষেত্রে অনেকেই লক্ষ্য করছেন প্রায় দুই দিনের মতো সময় লাগছিল সব ডিম ফুটতে। যে ডিমগুলো আমাদের ওঠার কথা ছিল উনিশ তারিখে, সে ডিমগুলা কিন্তু বিশ তারিখ পর্যন্ত উঠতে সময় লাগছিল। এই একটা কারণেই আমাদের পুরা ইনকিউবেটরটা কিন্তু সেম তাপ কিন্তু দিতে পারে নাই, বা আমাদের বাল্ব কিন্তু সেম তাপ পুরাটাই দিতে পারে নাই। আর এটা দিলে কি, এটার যে বাতাসটা আছে বা এটা যে একটা হাওয়া দেয়, এই হাওয়াটাই কিন্তু পুরা ইনকিউবেটরের ভিতর ঘুরবে, আর হাওয়াটা থাকবে গরম, যেহেতু একদমই বাল্বের উপরেই লাগানো হয়েছে। সো গরম থাকলে পুরা ইনকিউবেটরটাই কিন্তু অ্যাকুরেটভাবে তাপ দিতে পারবে। আর অ্যাকুরেট যদি তাপ থাকে, সব ডিমগুলা যদি অ্যাকুরেট তাপ পায়, তাহলে অবশ্যই কিন্তু বাচ্চাগুলো একসঙ্গে উঠবে। আর এই ফ্যানটার মূল কাজটাই হইতেছে যে আমাদের বাল্বের যে তাপটা আছে এটাকে সরিয়ে দেওয়া, মানে এই জায়গা থেকে তাপটাকে পোড়াটাই ভিতরে কিন্তু সরিয়ে দেয়, মানে তাপটা তো বাতাসে ঘুরতে থাকে, পোড়াটাই কিন্তু তাপ থাকে। সো এই কারণে মূলত এই করা হয়েছে, এটা দেওয়া হয়েছে। আর আমরা কিন্তু আগে থেকে সব ডিমগুলা মার্ক করে দিছি, যেন আমরা ডিমগুলা ঘুরিয়ে দিতে পারি ইজিলি। সো এখন যেরকম দিতেছি, যে পাশে আমাদের মার্ক বা দাগ করা আছে এই সাইডটা কিন্তু আমরা উপরের দিকে দিতেছি। আর আগামীকালকে থেকে যখন আমরা ঘোরাইতে শুরু করব, দিনের অর্ধেক অংশ থাকবে কিন্তু আমাদের মার্ক করা সাইডটা, আর দিনের অর্ধেক সময় থাকবে আনমার্ক সাইডটা, মানে যেটাই আমরা মার্ক করি নাই। এই দুইটা সাইড কিন্তু আমরা এইভাবেই করে ঘোরাইতে পারবো, আর ইজিলি আমরা কিন্তু ঘোরাইতে পারবো, কেননা ডিমের কিন্তু কোনো সাইড থাকে না, পুরাটাই কিন্তু গোল থাকে, যে কারণে কিন্তু আমরা বুঝতে পারবো না যে কোন সাইডটা ঘোরানো ছিল আর কোন সাইডটা ঘোরানো ছিল না। আমরা কিন্তু কথা বলতে বলতে একশো ডিম আমরা কিন্তু সাজিয়ে ফেলছি। এখানে আমাদের হিসাব করে ডিম পাওয়া গেছে একশোর ভিতরে বিরানব্বইটা, মানে আর আটটা ডিম আমাদের রিজেক্ট বের হইছে, মানে ওগুলা ফাটা ছিল।
আর আমরা কিছু দেশি মুরগির ডিম দিয়ে দেব। আর এদিকে আমাদের ব্ল্যাক ডায়মন্ড, মানে আমাদের কালো বিড়ালটা, এটা কিন্তু আমার সবচাইতে পছন্দের একটা বিড়াল। আর এগুলা হইতেছে আমাদের দেশি মুরগির এগ বা দেশি মুরগির ডিম। যদিও আমাদের প্ল্যান ছিল এবার কিন্তু একশো পিস ডিম আমরা বসিয়ে দেব, কিন্তু আমরা একশো পিস ডিম কোথাও থেকে ম্যানেজ করতে পারি নাই। যেহেতু আমার জানা মতে আমাদের মানিকগঞ্জের ভিতরে কোনো দেশি মুরগির ওরকম আমি কিন্তু খামার কোথাও খুঁজে পাই নাই। মানে আমি মোটামুটি ফেসবুক, ইউটিউব এগুলাই কিন্তু প্রচুর পরিমাণ খোঁজাখুঁজি করছি, কিন্তু ওরকমভাবে খুঁজে পাই নাই। যদি কোথাও থাকতো তাহলে না হয় বলতাম যে আমাকে দুই দিনের যত ডিমগুলা হয় দেশি মুরগির দুই দিনের ডিম আমাকে দিবেন। যেহেতু কোনো গ্রামেই কিন্তু আমার আপনার সবারই কিন্তু কোনো গ্রামে ওরকম বেশি দেশি মুরগি কেউ পালন করে না বাড়িতে, যদি কেউ বিজনেস হিসেবে না করে। একদমই কিন্তু অল্প পরিমাণ দেশি মুরগি যেহেতু পালন করে তারা, আর এত ডিম ম্যানেজ করে দেওয়া কোনোভাবেই সম্ভব না, কেননা দেশি মুরগি তেমন একটা বেশি ডিম পায় না। আর আমাদের নিচের এই দিকে কিন্তু আমরা আমাদের মুরগির ডিমগুলা দিতে পারবো। এবার আসি ডিম ঘুরিয়ে দেওয়ার প্রসঙ্গে, কেননা আমরা কিন্তু অনেকে ডিম ঘুরিয়ে দেওয়ার নিয়ম কারণ কিছুই জানি না। বিশেষ করে মুরগির ডিমের ক্ষেত্রে আঠেরোতম দিন পর্যন্ত ডিম ঘুরিয়ে দিতে হবে, দুই থেকে তিনবার দিনে। এরপরে কিন্তু আর ডিমগুলো ঘোরাইতে হয় না। অনেকেই আমরা কিন্তু এই ভুলটাই করি, আঠেরো দিন হয়ে গেছে তারপরে কিন্তু আমরা ডিম ঘুরিয়ে দেই। এর ফলে কি হয়, বাচ্চা কোন দিক দিয়ে ভেঙে বের হবে ও কিন্তু নির্দিষ্ট একটা জায়গা তৈরি করতে পারে না। আঠেরোতম দিন থেকে কিন্তু আমরা ডিম আর ঘোরাবো না। আর এইভাবে আমরা মার্ক করে রাখছি, যেহেতু মার্ক যে সাইড আছে এই সাইডটা কিন্তু আমরা একবার উপরের দিকে দেবো আর একবার কিন্তু নিচের দিকে দেব। এই নিয়মে কিন্তু প্রতিদিন আমরা দিনে দুই থেকে তিনবার ডিম ঘুরিয়ে দেব। সো কোয়েল পাখির ক্ষেত্রে তেরো থেকে চোদ্দো দিন পর্যন্ত, আর পরবর্তী দুই থেকে তিন দিনের ভিতরে কিন্তু বাচ্চা বের হয়ে আসবে, সে কারণে মূলত তেরো থেকে চোদ্দো দিন। আর মুরগির ক্ষেত্রে আঠেরোতম দিন পর্যন্ত আমাদের ঘুরিয়ে দিতে হবে। একুশতম দিনের ভিতরেই কিন্তু ডিম ভেঙে বাচ্চা বাহিরে বের হয়ে আসবে। সো আজকের ব্লগটি এ পর্যন্তই।